হ্যালো ভিউয়ার্স, তো একটা নতুন কেস দেখাবো। পেশেন্টের যেসব সমস্যাগুলো ছিল, সাধারণত কোমরের মধ্যে ব্যথা এবং পেটের মধ্যে ব্যথা ছিল। কোমরের ব্যথা হওয়ার কারণ হচ্ছে এল ফাইভ যে ভার্টিব্রা আছে, সে ভার্টিব্রার মধ্যে অস্টিওফাইটিক চেঞ্জ হচ্ছে, যার কারণে বোনটা বেড়ে গিয়ে এল ফাইভ এবং এস ওয়ান বোনের মধ্যে যে স্পেস থাকে, ভার্টিব্রার মধ্যে যে স্পেস থাকার কথা, সেই স্পেসটা আস্তে আস্তে রিডিউস হয়ে যাচ্ছে, যার কারণে কোমরের ব্যথাটা হচ্ছে। আর তার সঙ্গে পেশেন্টের হেপাটোমেগালি আছে, যার কারণে পেটের ডান দিকে পেশেন্টের অসহ্য ব্যথা হচ্ছিল। তো সেই সব সমস্যাগুলো নিয়ে পেশেন্ট আমাদের কাছে আসে এবং তারপর তার সঠিক চিকিৎসা করা হয়। homeopathy চিকিৎসা করার ফলে পেশেন্ট এখন কেমন আছে, তার সমস্যাগুলো কেমন আছে, সেসব আমরা পেশেন্টের মুখ থেকেই শুনব। আচ্ছা, আপনি বলুন, আপনি যখন প্রথম এখানে এসেছিলেন তখন আপনার কি কি সমস্যাগুলো ছিল?
সমস্যা এই যে পায়ের ওয়াশ ব্যথা।
পাগুলো ফুলে যাচ্ছিল, আর হুম আর কোমরের ব্যথা, কোমরের ব্যথা একটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, শরীরটা মানে ফুলে গেছে, মোটা হচ্ছি ওই জন্য। কোমরে ব্যথা, হ্যাঁ।
আর পেটের মধ্যে কোথায় ব্যথা ছিল?
ডান সাইডে।
ডান দিকে, পেটের মধ্যে ডান দিকে ব্যথা হচ্ছিল।
হ্যাঁ, ব্যথা, হ্যাঁ।
কোমরের ব্যথাটা সাধারণত হচ্ছিল কোমরের হাড় ক্ষয়ে যাচ্ছিলো বলে, হাড় ক্ষয়ে যাচ্ছিলো, আর পেটের মধ্যে হেপাটোমেগালি ছিল, তার কারণে ব্যথা হচ্ছিলো হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ব্যথা ট্যাথাগুলো এখন কেমন আছে?
এখন ভালো আছে। হ্যাঁ, কোমর ব্যথা ভালো আছে।
কোমরের ব্যথা কেমন আছে? কোমরের ব্যথা আগে কেমন হতো?
আগে কঠিন ছিল।
কঠিন হচ্ছিল, কোনো কাজকর্ম করতে পারতেন?
হ্যাঁ। না, এখন পাঁচ হাতে হাতে হাঁটতে পারি না, এখন কি সমস্যা।
হাঁটতেও পারতেন না।
না,
সকালবেলা ঘুম থেকে উঠলে বাড়ি উঠে বসতে হবে, বাড়ি ঝাড় দেওয়া, আপনার প্রয়োজনীয় কাজগুলো কিচ্ছু করতে পারতেন না তখন।
ঘুম তো উঠলে বসতে হবে। হ্যাঁ, ঝাড় দেওয়া পারতাম না, কিছু করে পারি না। না, ওগুলো পারি না আমি। না না না, গোবর ডালে চাড়া না, কিছু করবেন না আমি।
এখন আচ্ছা, আর এখন ওষুধ খাওয়ার পর এখন এখন আগের থেকে টুকটাক কাজগুলো করা যাচ্ছে, অনেকটাই ব্যথা কম আছে।
এখন পারি কাজ করবে। হ্যাঁ, সুস্থ, এখন সুস্থ। হ্যাঁ, এখানকার ওষুধ খাই। হ্যাঁ, এখানকার ওষুধ খাই, এখন আরাম আছে।
আর শরীরে পায়ের ফোলাগুলো কেমন আছে?
ফোলাও অনেক কমে গেছে।
অনেক কমে গেছে।
হ্যাঁ,
আর আপনার পেটের ডান দিকে যে ব্যথাগুলো হচ্ছিল, ব্যথাটা আগে কেমন হচ্ছিল?
ব্যথাটা সামান্য কমেছে।
ব্যথাটা কঠিন ছিল,
আগে তো কঠিন ছিল। হ্যাঁ, কঠিন ছিল, মানে হাঁপা চাপা করতে লাগতো।
সামনের দিকে একটু ঝুঁকলেই পেটের মধ্যে লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ, বসলে উঠলে বসলে লাগতো।
কেমন মনে হতো জায়গাটা টেন, মনে হচ্ছে টেনে ধরে আছে ওরকম মনে হচ্ছিল?
হ্যাঁ, এখন আর টেনে ধরে মনে হয় না, কিন্তু ব্যথাটা আছে।
এখন টেন ব্যথাটা একটু একটু করে আছেই, কিন্তু আগের মতো আর অতটা নেই।
হ্যাঁ, ভিতর দিকে ভিতর দিকে। হ্যাঁ, না না, আগের মতো না।
আচ্ছা ঠিক আছে, আমি ওষুধ দিচ্ছি, আশা করছি আগের থেকে আরও অনেকটাই কমে যাবে।
হুম
ঠিক আছে।
হুম।